নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট, ফের ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের, কত টাকা বাড়বে? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যের সরকারি কর্মীদের জন্য বিশেষ সুখবর, সরকারের তরফ থেকে এইবারও মহার্ঘ ভাতা বাড়ানো হবে। পূর্বের ন্যায় এইবারও 4% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি পাচ্ছে। তবে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হলেও কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে এখনও একটা ব্যবধান থেকেই যাচ্ছে। চলতি বছর জানুয়ারি মাস থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সপ্তম বেতন কমিশন অনুযায়ী মহার্ঘ ভাতা 50% করা হয়েছে। চলতি বছর ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় অর্থমন্ত্রী সঞ্জীবন ভট্টাচার্য জানিয়েছিলেন যে 2024 সালের মে মাস থেকে বর্ধিত ডিএ কার্যকর করা হবে। তাই এই ঘোষণা এখনও বাস্তবায়িত হয়নি। এবছর নতুন অর্থবর্ষ অর্থাৎ মে মাস থেকে সেটি কার্যকর করা হবে বলে জানা গেছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ঘোষণা করা ডিএ কার্যকর হবে নতুন অর্থবর্ষ থেকে। নতুন জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের মাধ্যমে 14% হারে মহার্ঘ ভাতা পাবে, কিন্তু বর্তমানে তাদের 10% হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। নির্ধারিত সময় পরে ঘোষণা অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদান করা হবে। গত রবিবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ধুবুলিয়া সুকান্ত স্পোর্টিং ক্লাবে একটি জনসভা তৈরি হয়েছিল। সেখান থেকেই এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন তিনি জনসভায় উপস্থিত সকলের সামনে বলেন যে সরকারি কর্মীদেরও আমরা সাহায্য করছি। বাজেটের ঘোষণা অনুযায়ী তারা আবার 4% হারে ডিএ পাবেন। এগুলো সব আগেই বলা হয়েছে, মোদিদের মতো নতুন করে ঘোষণা করছি না আমরা। প্রসঙ্গত উল্লেখ্য, 2022 সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের পঞ্চম বেতন কমিশনের অন্তর্গত বকেয়া ডিএ নিয়ে মামলা দায়ের করা হয়। এই মামলা এখনও পর্যন্ত চলছে। এই মামলার পরবর্তী তারিখ রয়েছে আগামী 15ই জুলাই। গত 18ই মার্চ মামলাটি সুপ্রিম কোর্টে ওঠার কথা থাকলেও ব্যস্ততা ও সময়ের অভাবজনিত কারণে এই মামলার শুনানি হয়নি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।